Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিলাম, তারপরে পুজো দিয়ে নিলাম, আর এখন বাইরে দাঁড়িয়ে আছি। তো রাত্রেবেলা থেকে তো আমাদের এদিকে বিশাল ঝড় বৃষ্টি। তো চলো তোমাদেরকে একটু বাইরেটা দেখাই। এই যে এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে, হাওয়া, সুন্দর হাওয়া দিচ্ছে। ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, বেশ ভালো লাগছে, আর গরম নেই এখন। আর এই যে আমার দেখো পুজো হয়ে গেছে, তো এবার রান্নাঘরে যাব, চা করব, দিয়ে চা খাবো। তো এই যে চা করে নিয়ে এখন চলে আসলাম, তো এখন চাটা খেয়ে নিই চলো। চা খাওয়া হয়ে গেল, চা খেয়ে এই যে মিষ্টি এখন পড়তে বসে গেছে, আর আমি এখন রান্নাঘরে যাব। তো চলো, তো রান্নাঘরে এসে আমি এই যে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে মাছটা ভাজতে শুরু করেছি। আজকে শুধু মাছই করবো, কারণ কালকেকার চাটনি আছে অনেকটা, আর বৃষ্টি পড়ছে ভালো লাগছে না। তো আজকে মাছের ঝোল আর চাটনি, এই দিয়ে আজকে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। মাছ ভাজা আমার হয়ে গেল, এবার আলুটা ভাজবো, আর এদিকে ভাত ফুটে গেছে। তো এবার আমি এখন মশলাটা করে নেব। কালো জিরে দিয়ে দিলাম, আলু দিয়ে দিচ্ছি। তো আজকে রান্নাটা একদমই হালকা করে করব। তো আমার এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, তো এবার মশলাটা দিয়ে দেবো। তো আমার এদিকে মশলা কষা হয়ে গেছে, আমি জলটা এখন দিয়ে দিলাম, আর ভাতটা উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো ভাতটা আমি এদিকে সুজয়ের জন্য থালায় বেড়ে নিলাম, তো একটু ঠান্ডা হবে। ওইদিকে ও স্নান করতে গেছে, তো স্নান করে এসে খেয়ে নেবে, খেয়ে বেরোবে। এদিকে আমার ঝোলটাও ফুটে গেছে, তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো আমার এদিকে মাছের ঝোল রেডি হয়ে গেছে, তো আমার আজকে রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে সুজয়ও বসে গেছে, তো ওকে এবার খেতে দিয়ে দেবো।
চাটনি দিয়ে দেবো। তো মাছের তরকারি আর এই যে কালকেকার চাটনি অনেকটাই আছে। সকালে বৃষ্টি পড়ছিল দেখে একটু লেট করে উঠেছি। ঠান্ডা ঠান্ডা দিনে কি আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে, তো এই জন্য একটু তাড়াহুড়ো হয়ে গেল রান্না করতে। তো এখন সুজয়ের হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেলে আমার আর কোনো তাড়াহুড়ো নেই। তারপর আমি ধীরে সুস্থে আস্তে কাজ করব। আর এই যে মিষ্টি এখন পড়া করছে, তো ওর পড়া হয়ে গেলে ওকেও খেতে দিয়ে দেবো। আমি এইদিকে চায়ের বাসনগুলো এখন ধুয়ে নিলাম। তো এই যে সুজয় এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে। তো এখন একটু বসবো, তারপরে আবার কাজ শুরু করব। সকাল থেকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজ করলাম। তো আমি এই যে মুড়ি মাখিয়ে নিয়ে চলে আসলাম, আর মিষ্টিরও পড়া হয়ে গেছে, ও এখন ভাত খাবে। আর আমি এখন এই জানালার ধারে বসে মুড়ি খাচ্ছি আর হাওয়া দেখছি বাইরে, এত সুন্দর হাওয়া বইছে। তো বেশ,
তাহলে মুড়ি খেতে হবে না, ওই হাওয়াই খাও।
তো এখন মুড়িটা খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে।
ওই যে ওই যে
জানি না কি জন্য।
বোধহয় দাদাটা চলে যায় বোধহয়, তার জন্য।
ও এখন বেজে গেছে 12টা, আর আমি এই যে দেখতেই পাচ্ছ লুচি বানানোর জন্য ময়দা আর সাদা তেল, কালো জিরে আর নুন চিনি দিয়ে নিয়েছি। তো এখন আটাটা ভালো করে মেখে নেব। আর এখন বানাতাম না, বিকেলেই বানাতাম, তো মিষ্টি জেদ করেছে এখনই বানাও, এখন খাবো লুচি। ওর খুব লুচি খেতে ইচ্ছে করে আর ও খুব লুচি পছন্দ করে, তো এখনই বানিয়ে নেবো লুচিটা। আর লুচির সঙ্গে একটু আলু ভাজবো। তো চলো এখন আটাটা মেখে নিই। তো আমি এখন এখানে আলু ভাজাটা বসিয়ে দিলাম। এই যে আটাটা আমার মাখা হয়ে গেছে, তো এখন বেলে নেব। এইদিকে আমার আলু ভাজা হয়ে এসছে, আর এইদিকে আমার লুচিগুলো বেলে নিয়েছি। তো আলু ভাজাটা হয়ে গেলে লুচিগুলো ছেঁকে নেব। তো আমার এদিকে আলু ভাজা কমপ্লিট। তো এদিকে কড়াই এবার দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু এবার গরম হোক।
আমার লুচি আর আলু ভাজা হয়ে গেছে, আর এখন বানিয়ে নিচ্ছি সুজি। তো সুজিটা বানানো হয়ে গেলে এবার খাওয়া দাওয়া করে নেবো, খিদে পেয়ে গেছে। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, আর এখন বসে গেছি খেতে। খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে স্নান করে একটু ঘুমোবো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 5:30, আর আমি আর মিষ্টি এখন ঘুমিয়েছিলাম। এই যে মিষ্টি এখনও শুয়ে আছে। তো এত সুন্দর ওয়েদার, খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ ঘুম দিলাম। তো এই মাত্র সবে উঠলাম। আর বাইরের ওয়েদারটা চলো তোমাদেরকে একবার দেখাই। যে এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর কত সুন্দর হাওয়া দিচ্ছে। তো সুজয় এখনো বাড়ি আসেনি, তো আমি আর মিষ্টি এই সবে উঠলাম। তো এখন সন্ধ্যাটা দেখাবো, তো তারপরে চা খাবো, তারপরে আবার আজকে আমার নাইট ডিউটি আছে, তো তারপরে আবার ডিউটি বেরোবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
হ্যালো, গেটটা খোলাই ছিল।
তো রেডি হয়ে গেলাম, আর এই যে সন্ধ্যা দেখিয়ে নিলাম। তো সন্ধ্যা দেখিয়ে নিয়েছি, আর এদিকে মিষ্টি বানিয়েছে চা। তো এবার চা মুড়িটা খেয়ে নেব। আর সুজয় গিয়েছিল চপ আনতে, তো আজকে চপের দোকান সব বন্ধ, বৃষ্টিতে আর কেউ চপ নিয়ে বসেনি। তো দেখো এখন এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি চানাচুর দিয়ে, তো একটু চা মুড়িটা খেয়ে নিই, তারপরে বেরোবো। বন্ধুরা রেডি হয়ে গেলাম, চা খাওয়া হয়ে গেছে, তো এখন ডিউটি বেরোচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করো, অবশ্যই শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.